মাননীয় তথ্য এ আস্তে আস্তে ভাই ভাই এদিকে ভাই এদিকে আমাদের মাননীয় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী অধ্যাপক এ আরাফাত ভাই এমপি, ওনার পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এই খাদ্য সামগ্রী আপনাদের মাঝে বিতরণ করা হচ্ছে। আপনারা ওনার জন্য, আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নির্বাচনের গত দুই তিন চার মাসের মধ্যে একাধিকবার এই খাদ্য সামগ্রী পরিচ্ছন্ন কর্মী এবং প্রতিবন্ধীদের মাঝে বিতরণ করা হয়েছে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন থানায়।
নিতে পারবেন আপনি? পারবেন নিতে? হ্যাঁ।